দেখুন, বেসিক্যালি আমি সুদ দিই সবাইকেই, কিন্তু সুদ না দিতে পারলে অনেক লোক আছে না, গিয়ে মারধর করে, ফ্যামিলি ধরে টানাটানি করে, দরজায় গিয়ে নক করে। আমি ওরকম করি না, আমি খুব সৎ, একবার হাত পা কেটে দিই, সুদ না দিলে হাত পা কেটে দিই। আমি ওরকম টাইপের লোক নই যে বাজে কাজ করব। এই কিছুদিন আগে সমরদা, ওই ওপাড়া সমরদা আমার থেকে 5,000 টাকা নিয়ে গেল 20% সুদে, মাসে 20% সুদে, টাকা দিতে পারিনি, বাড়িটা লিখে নিয়েছি আমার নামে। এরকম মানে আমি ওই অন্য কিছু কাজ করি, মারধর গালিগালাজ সব করি না। তোমার যে বন্ধু ছিল না, হ্যাঁ উত্তম, উত্তম দা, ও তো আমার থেকে 50 টাকা নিয়ে গেছিলো নিজের বিয়ের জন্য। বিয়ের পর টাকা তো দিতে পারিনি, ও উদুম লোকে খাইয়েছে, কিচ্ছু করিনি। ওর যা সোনা দানা পেয়েছিল ওর বউ সব কেড়ে নিয়ে নিয়েছি। এরকম মানে আহামরি কিছু করি না, মারধর কিছু করি না। আর একজন মনে আছে, সেই যার সেই ছেলে হলো, হ্যাঁ ওই যে, হ্যাঁ যার সেই ছেলে হলো, কী নাম যেন, হ্যাঁ এই কুমারদা, কুমারদা, ওর ছেলের ভাতে আমার থেকে 1 লাখ টাকা লোন করে নিয়ে ছেলের ভাত করেছে, টাকা দিতে পারিনি, কিচ্ছু করিনি, একদম কিছু করিনি। যা 6 বিঘে যে জমি ছিল সব লিখে নিয়েছি আমার নামে। এরকম ভাই, আমি সুদ দিয়ে মারধর করি না, এইসব কাজ করি। আমি খুব সৎ সুদলা ভাই, আমার মতো ছেলে কোথাও পাবি না।